শৈশব থেকে আমি আত্মীয় স্বজনের খোঁচা, তাচ্ছিল্যপূর্ণ কথা ও মারধর সহ্য করে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমার পেজ Aysha's diary থেকে আমি আয়েশা তোমাদের সাথে আজকে আমার একটা ছোট্ট স্টোরি শেয়ার করব।
অকারণে
কারণে তারা আমাকে বিদ্রুপ করত, সুযোগ পেলে গায়ে হাত তুলতো, আবার আমার বাবা মায়ের নিকট বলতে বারণ করে হুমকি দিত। আমিও ভয়ে বাবা মাকে কিচ্ছু বলতে পারিনি। আমি জানতামও না কেন তারা আমার সাথে এমন করে। আমার আত্মীয় স্বজনদের কেউই আমাকে পছন্দ করে না, যেন তারা আমাকে চিনেই না। ছোট মনে এসব নিয়ে দুঃখ হলেও কখনো তার উত্তর খুঁজে পাইনি।
একমাত্র
একমাত্র সন্তান হিসাবে বাবা মায়ের চোখের মণি আমি। আদর, সোহাগ, যত্ন কোনো কিছুর কমতি ছিল না। তাদের নিঃস্বার্থ সরল ভালোবাসায় আশেপাশের বিক্ষিপ্ততার দিকে মন যায়নি। বুঝ হওয়ার সাথে সাথে সবকিছু সহ্য করে নিলাম। বাবা মায়ের ভালোবাসার কাছে অন্যদের অবহেলা আমার কাছে কিছুই না। দুই হাজার তেরো সালে এসএসসি পরীক্ষার পর হঠাৎ জানতে পারি এত বছর যাবৎ যাদেরকে আমি বাবা মা বলে জেনে এসেছি আসলে তারা আমার প্রকৃত বাবা মা নন। উনিশশো ছিয়ানব্বই সালের এপ্রিলের দুই তারিখে আমাকে পাওয়া গিয়েছিল এক বাসার সামনে। প্রথমে আমার কান্নার শব্দ শুনে সবাই বিড়ালের বাচ্চা ভাবলেও দীর্ঘক্ষণ পর আশেপাশের সবাই বেরিয়ে আসে। এরপরে তারা আমাকে দেখতে পায়। গায়ে লেগে থাকা নোংরা আবর্জনা প্রমাণ করে দেয় আমার সদ্য জন্ম। পুলিশকে জানানো হয়। পুলিশ এসে আপাতত আমাকে রাখতে অনুরোধ করে। যিনি আমাকে প্রথম দেখতে পান, ঘটনা শুনে তারই এক নিকটাত্মীয় আমাকে দত্তক নিতে চাইলেন। তারপরে পুলিশ বলে আমাকে সেই দম্পতির নিকট তুলে দেওয়া হলো। তারা ছিলেন পনেরো বছর ধরে নিঃসন্তান। আমায় পেয়ে মুহূর্তেই যেন তাদের সন্তানের আক্ষেপ মুছে গেল। আমাকে নিজের সন্তানের মতো ভালোবেসে বড় করে তুললেন। কখনো বুঝতে দেননি যে আমি তাদের কেউই নন। আমার শখ, স্বপ্ন, চাওয়া পাওয়া সবকিছু তাদের কাছে অনেক মূল্যবান। আমাকে নিয়ে তাদের সংসার যেন পূর্ণ হলো। কিন্তু তারা আমাকে যতটা সহজভাবে গ্রহণ করে নিয়েছিল, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কেউই সহজভাবে নেয়নি। সেজন্য তাদেরকেও অনেক বিদ্রুপের সম্মুখীন হতে হয়েছিল। লোকেরা কটূক্তি করত, ঘৃণা করত, তবুও তারা তাদের সিদ্ধান্তে অনড় ছিলেন। তারা কখনো আমাকে এসব জানাতে চাননি আমি কষ্ট পাবো বলে। কিন্তু জানার পর কোনোভাবে তা মেনে নিতে পারিনি, যার ফলে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি। একটানা ছয় থেকে সাত মাস পুরো উন্মাদের মতো ছিলাম। আমি জানি না এই সাত মাস আমার কিভাবে কেটেছে, এর কোনো স্মৃতি নেই আমার নিকট।
তবে বাবা
বাবা মায়ের থেকে শুনেছি আমি নাকি তখন সবাইকে ভয় পেতাম, নিজেকে নিজে আঘাত করতাম এবং আত্মহত্যার চেষ্টাও করেছি বহুতবার। তারা সেই সময়টাতে আমার যথেষ্ট খেয়াল রেখেছে এবং আমাকে উন্নত চিকিৎসা দিয়ে সুস্থ করেছে।
আসলে
নিজের বাবা মা না থাকলে বোঝা যায় আসলে জীবনটা কত কষ্টের, তাই না?
Thank you for
For watching my video. Tata, আল্লাহ হাফেজ সবাইকে।